আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার বাগানে কলা গাছের পাতা কাটার জন্য। তো কিছুদিন আমার লেবার ছিল না, ছুটিতে গেছিল বাড়িতে, তো অনেকদিন পর আসছে। তো একা আমি বাগানের যত্ন ঠিকমতো করতে পারিনি। তো দেখছেন এই যে আমার বাগানের কাঁদিগুলা, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাঁদি অনেক বড় বড়। তো আজকেও পাইকারি এসে এখান থেকে একশোর মতো ঘাড়া কেটে নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি যেরকম যত্ন করি আল্লাহ তাআলা খুব ভালো একটা ফসল আমাকে দেয়। এই যে দেখছেন আমার বাগানে প্রত্যেকটা কাঁদি, একটা কাঁদিও আপনার ছোট পাবেন না। এই কাঁদিগুলা এখন তো বড় হয়নি, এগুলা যখন বড় হবে আপনার একটা কাঁদি একজন মানুষের নিতেও অনেক কষ্ট হয়। দেখছেন এই যে প্রত্যেকটা গাছের কাঁদি, যেদিকে আপনার চোখ যাবে সব কাঁদিগুলাই অনেক বড় বড়। তো যারা কলা চাষ করেন তাদেরকে আমি বলবো অবশ্যই কলা বাগানে ঠিকমতো যত্ন করবেন, আর অবশ্যই উঁচু জমিতে কলা বাগান করবেন। আপনার নিচু জমিতে কলা বাগান হবে না যেখানে বৃষ্টির পানি বেজে যায়। দেখেন এই যে আমার বাগান, প্রচণ্ড বৃষ্টি হয়, তারপর আমার বাগানে কোনো পানি নেই, কারণ আমার বাগানে পানি সরে যাওয়ার আমি জায়গা করে দিছি। যতই বৃষ্টি হোক পানি এক জায়গায় জমা হয়ে সোজা অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে। তো অবশ্যই আপনার উঁচু জায়গায় কলা বাগান করবেন, নিচু জায়গায় কলা বাগান করলে আপনি পরবর্তীতে লসে পড়ে যাবেন, কারণ বৃষ্টির পানিতে আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে। আর যাদের বাগানে হালকা পাতলা বৃষ্টির পানি জমে তারা অবশ্যই ড্রেন করে ওই পানিটাকে সরিয়ে দিবেন, তা না হলে আপনার গাছগুলা লাল হয়ে যাবে। আর বৃষ্টির পানিতে যদি গাছগুলা লাল হয়ে যায় তাহলে আপনি ওই গাছে গোড়ায় কোনো সার দিবেন না যতদিন পর্যন্ত মাটি ভিজা থাকবে। আপনি ড্রেন করে পানিটা সরানোর ব্যবস্থা করবেন। এই যে দেখছেন আমার কাঁদিগুলা, প্রত্যেকটা কাঁদি কত বড়। এই বাগানটার বয়স আমার তিন বছর, চার বছরের উপরে হয়েছে। তো চার বছরের গাছগুলাতেও এই গাছ থেকে আমি এই জায়গা থেকে আমি চারবার কলা নিছি, চার বছরে আটবার কলা আমি কাটছি। তো তারপরও দেখছেন কত বড় বড় কাঁদি। আমার বাগানে একটা পাইকার আসলে আমার বাগান থেকে ঘুরে যায় না, কারণ আমার কাঁদিগুলা দেখলেই তাদের মন ভরে যায়। আর কলাগুলা অনেক সুন্দর হয়, কারণ আমি ঠিকমতো এদের যত্ন করি, যখন যেটা প্রয়োজন হয় আমি তখন সেটাই দেই। তো এই কারণে যে পাইকারি আসে আমার বাগানে, আমি যে টাকা দাম বলি ওই টাকা দিয়েই আমার কাঁদিগুলা নিতে হয়।
এই দেখছেন কলা কত ফ্রেশ। আর আপনার কলা যদি এরকম ফ্রেশ না হয়, সিট সিট পড়ে যায়, আপনি ঠিকমতো বাগানের যত্ন না করেন, কলার ঘাড়া কাঁদিগুলা যদি ছোট হয়, তাহলে দেখবেন পাইকার এসে আপনার আকু দাম বলবে, যে দামের বিক্রি করলে আপনার চালান উঠবে না। এই জন্য ঠিকমতো কলা বাগানের যত্ন করতে হবে। আর এই যে কাঁদি দেখছেন, এই যে আমার গাছ, কাঁদি আসার পর আমি এই যে চারাটা রেখে দিছি। তো এই কাঁদিটা যখন আমি কাটবো, তার পরবর্তীতে এই গাছের এই যে যে গাছটা কাটবো, ওই গাছের গোড়াটা উঠিয়ে আমি আবার এখানে গোড়ায় সার টার দিয়ে দিব প্রস্তুত করে। পরবর্তীতে কয়েক মাস পরেই আবার এই গাছটা কাঁদি আসবে। তো এইভাবেই কলা চাষ করতে হয়। আপনার যখন গাছে কাঁদি বের হবে তখন আর একটা চারা রেখে দিবেন, যাতে বছরে আপনি দুইবার কলা কাটতে পারেন। তো এইভাবে রাখলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। একটা গাছে কাঁদি আসার পর অবশ্যই একটা দুইটা চারা রেখে দিবেন, যে চারাটা পরবর্তীতে ভালো থাকবে ওই চারাটা আপনি রেখে আরেকটা কেটে ফেলবেন। এই দেখছেন আমার কাঁদিগুলো কত বড়, প্রত্যেকটা কাঁদি আপনি একটা কাঁদিও আপনার ছোট পাবেন না। একশোর ভিতরে আপনার নিরানব্বইটা কাঁদি আমার বড় বড়। দেখছেন এই যে প্রত্যেকটা গাছে এই কলাগুলা যখন বড় হবে আপনি একা ধরে রাখতে পারবেন না এই কাঁদিগুলা কাটলে। প্রত্যেকটা গাছের কলাই যখন বড় হবে একা ধরে রাখা সম্ভব না, কারণ আমার কলাগুলা এক একটা কলার ওয়েট হয় আপনার আড়াইশো গ্রাম, চারটা কলায় আপনার এক কেজি ওজন হয়। তাহলে এই কলাগুলা দেখেন এই কাঁদিতে কতগুলা কলা, এই কলা কতটা ওয়েট হবে আপনারা ভাবেন। তো এটা শুধু যত্নর কারণে, কারণ আমি ঠিক মতো যত্ন করি, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা করি, যখন স্প্রে করার দরকার হয় স্প্রে করি, যখন সার দেওয়ার দরকার হয় সার দিই, সবসময় এসে দেখাশোনা করি। এ কারণে কিন্তু কলাগুলা এত ভালো হয়। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই ঠিকমতো যত্ন করবেন, বাগানে এসে এসে ঘুরে দেখবেন, দিনে দুই থেকে তিনবার আসবেন, এসে দেখবেন যে কি সমস্যা আছে, কোনো কিছু প্রয়োজন কিনা। আর বাগানটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বাগান যত পরিষ্কার থাকবে ততই কাঁদিগুলো অত বড় হবে। বেশি ঘাস থাকলে কাঁদিগুলো বড় হবে না, কারণ আপনি যে সারগুলা ইউজ করবেন সে সারগুলা ঘাসে খেয়ে ফেলবে, পরবর্তীতে গাছটা আর অত সার পাবে না। আর সার যদি ঠিকমতো না পায়, পুষ্টি যদি ঠিকমতো না পায়, তাহলে কাঁদিগুলো বড় বড় বের হবে না। এই যে দেখছেন আমার বাগানে কাঁদি আসার পূর্বে, যখন কাঁদি আসার সময় আসছে, আমি পুরা বাগানে গোবর ছিটিয়ে দিছিলাম। তো এই গোবর দেওয়ার কারণে দেখেন আমার প্রত্যেকটা কাঁদি কত বড় বড় বের হয়েছে। তো এই কারণটা হচ্ছে গোবর, এই জৈব সারটা আমি দেওয়ার কারণেই এই কাঁদিগুলো এত বড় বড় হচ্ছে আর গাছগুলো অনেক মজবুত হয়ে কাঁদিগুলো বের করতে পারছে, কারণ ও খাদ্যটা ঠিক মতো জমি থেকে নিতে পারছে। তো এইভাবে বুঝে শুনেই কলা বাগানের যত্ন করতে হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।